হ্যালো বন্ধুরা, এই প্রথমবার আমি বন্দে ভারত এক্সপ্রেসে উঠবো। ওয়াও, জাস্ট ওয়াও লাগছে।
বন্দে ভারত এক্সপ্রেস, বন্দে ভারত ট্রেন।
ও কি মজাই হবে না বলো। তো ট্যুরে যাওয়ার আগে বন্দে ভারত এক্সপ্রেসে যারা যাবে সে মজাটা আলাদাই থাকে। তো হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে আরও একবার welcome. তো ফাইনালি তোমরা বুঝতে পেরে গেছো অলরেডি যে আমি স্টেশনে বসে আছি, কারণ কি আর বাড়িতে ভালো লাগছে না, এত গরমে না বিছানাটাও পুড়ে যাচ্ছে। তাই ভেবে ফেললাম যে বেরিয়ে পড়ি ছোট্ট ট্যুরে। ফাইনালি বেরিয়ে পড়েছি, আর ফাইনালি বলতে বলতে ট্রেনও চলে এসেছে। তো ট্রেনে করে আমরা ফাইনালি কোথায় হাওড়া পৌঁছে গেছি। হাওড়া প্রায় ঢুকেছে 1টায়, আর প্রচণ্ডভাবে খিদে পেয়েছে। লাঞ্চও আমরা কমপ্লিট করেছিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, সবজি আর চিকেন ছিল, আর একটা চাটনি ছিল, আর একটা মিষ্টি দিয়েছে। তো দেখতে পাচ্ছ হাওড়া প্রচণ্ড ভিড়, হাওড়াতে দেখবা সবসময়ই ভিড় থাকে, আর বলার কিছু নেই। ট্রেন এতটা লেট, 4 ঘন্টা লেট, তাই ওয়েটিং রুমে বসে আমি ওয়েট করছি। তো ফাইনালি আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি, আর তখন বাজে 12টা, কারণ কি হাওড়া থেকে ছেড়েছে 8টা। এত কষ্ট গিয়েছে বসে বসে জার্নি করতে করতে, বলার মতন না। আমাদের মতন আরও অনেকেই আছে যাদের এই প্রবলেমটা ফেস করতে হয়েছে, মানে এত ঘন্টা বসে থাকা যায় না। যাই হোক, ফাইনালি রুমে পৌঁছে গেছি ওই 12টা সাড়ে 12টায়। তখন একটু ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে চলে এসেছি। আর একবার রুমটা সবাইকে দেখিয়ে দিই এক নজর। অনেক রাত্রি হয়ে গেছে, সবাইকে গুড নাইট, টাটা, আবার দেখা হচ্ছে।